Hello guys, good morning. আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 8টা। তো ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে, উঠেই আগে এই তো ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, মানে একবারে স্নান করে নিলাম, যেহেতু আজকে সোমবার, শ্রাবণ মাসের আজকে মানে দ্বিতীয় সোমবার। ফার্স্ট সোমবার তো আমরা ট্রেনেই ছিলাম, তো আজকে একটু বাবার মাথায় জল ঢালবো সকাল সকাল, ওই জন্য স্নান করে নিয়েছি। তো ওইদিকে মা রান্নাবান্না শুরু করে দিয়েছে। এখানে এই যে বাবান অনেকক্ষণ আগে উঠে গেছে, ছোটু এখন উঠলো। বাবান উঠে বাবানের স্নান টানও হয়ে গেছে। দুজনে বসে বসে খালি পেটে জুস খাচ্ছে, জানো তো, কথা বললেও শোনে না। তো বাবানের বাবা নেই, মনে হয় জিমে গেছে। আমি স্নানে গেছিলাম, এসে দেখি ও নেই, তো মনে হচ্ছে জিমেই গেছে। তো এখনও বিছানা টিছানাগুলো ওঠানো হয়নি, তো আমি আগে যাব, পুজোটা দিয়ে আসবো, তারপর কাজবাজ করে কিছু খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা, এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ঘরের অবস্থা পুরো এলোমেলো, এখনও কিচ্ছু গোছানো হয়নি। এই যে দেখো দুইজন।
আর আজকে শ্বশুরবাড়ি সবাই মিলে খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে যাব, তার জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ তোমাদের দেখতে হবে। তো ওই জন্য দেখো সকাল সকালই সব কাজবাজগুলো কমপ্লিট করে নিচ্ছে। ওইদিকে মারও মোটামুটি রান্না হয়ে গেছে, আমি পুজো দিয়ে বাবানকে একটু বই পড়াচ্ছি। এই কয়েকদিন তো একদমই পড়াশোনা হয়নি, প্রায় সব ভুলে গেছে জানো তো। বাড়িতে আসলে তো একদমই পড়াশোনা হয় না, টাইম টু টাইম পড়তে বসে না, ওই মাঝে মাঝে এক একদিন করে আর কি পড়তে বসাই। তো ওই আজকে একটু সময় পেয়েছি এখন, তো তাড়াতাড়ি একটু পড়িয়ে নিলাম। এদিকে বাবানের বাবাও এসে স্নান টান করে নিয়েছে, আর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। কিছুক্ষণ পরই বেরোবো।
তো এই যে আমরা সবাই রেডি, গাড়ি টাড়ি বের করা হয়ে গেছে, এখন বেরোবো। যে গরম বাবারে। চলো ছোট, চলো ছোট, তুমি যাবে না?
অনেকক্ষণ হলো বেরিয়েছি, এই তো জলপাইগুড়ি রোড পেয়ে একটা এখন বাইপাস রোড না কি যেন একটা পকেট রোডে ঢুকে গেছি। তো এইদিকে এই মন্দিরটা, মানে আমরা যেই মন্দিরটায় যাব ভবানী পাঠকের, সেই যে আমরা পড়েছিলাম ছোটোবেলায় ওই মন্দিরটায়। তো এইদিকে চিপস দেখে না মানে বাচ্চারা খুব দুষ্টুমি করছিল, তো বললাম চিপস কিনে দিতে। ওই যে রাস্তায় দাঁড়িয়ে আর কি চিপস কিনে নিয়ে আসলো বাবা। আর মেন দেরি হয়েছে মায়ের জন্য, মা কিছুতেই আসতে চাইছিল না, বলছে তোমরাই যাও। আমি দেখো আজকে এই ঘুরতে আসবো জন্য আমি বাবার বাড়িতেও গেলাম না, আজকে আমার বাড়িতে যাওয়ার কথা ছিল। তো ভাবলাম থাক, তার থেকে বরঞ্চ বাড়ির সবাই মিলে ঘুরে আসি, আরও বেশি ভালো লাগবে। বাড়িতে তো যাবোই, আজকে না হলে কালকে, সেটা ভেবে আমি আজকে বাড়িতে যাইনি। এদিকে মা আসতে চাইছিল না, তো তারপর মাকে জোর করিয়ে রাজি টাজি করিয়ে এই তো চলে এসেছি। আমাদের বাড়ি থেকে মোটামুটি কিন্তু অনেকটা দূর, প্রায় 1.5-2 ঘন্টার মতো লেগেছে সময়।
আসলে আজকে আমাদের ঘুরতে আসার মেইন কারণ হলো দেওর গাড়ি নিয়েছে, তারপর সেরকম কোথাও ঘুরতে যায়নি, ওই আমাদের স্টেশন থেকে বাড়ি, আবার বাড়ি থেকে স্টেশন, এই পর্যন্তই নিয়ে যাওয়া। যতবার বাড়িতে আসি প্ল্যান করা হয়, কিন্তু না আমাদের সময় হয়ে ওঠে না। তো এইবার হাতে একটু সময় আছে, আজকে যদি ঘুরতে না আসতাম তাহলে আর হতো না অবশ্য। তো ওই জন্য আজকেই আর কি এসেছি ঘুরতে। মন্দিরটা এসে খুবই ভালো লেগেছে, কিন্তু একটাই খারাপ হয়েছে, আমরা না বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি, ওই জন্য মন্দিরের ভেতরে আর যাইনি। এটাও কিন্তু মায়ের একটা সতীপীঠ, আর এটা তো একদমই জঙ্গলের ভেতরে। তো এখানে এসে আমাদের আবার হঠাৎ করে প্ল্যান হলো তিস্তা ব্যারেজ যাওয়ার। তো আমরা এখন এখানে একটু ঘুরে টুরে তারপর তিস্তা ব্যারেজ চলে যাবো। আর এই যে প্রচণ্ড গরমের মধ্যে কী খারাপ অবস্থা।
মন্দিরের প্ল্যান করে তো বাড়ি থেকে বেরিয়েছি, মন্দির দেখলাম, তারপর মন্দিরের একদম কাছেই তিস্তা ব্যারেজ, তো ভাবলাম এখান থেকে ঘুরে যাই। আমরা তো একবার এসেছিলাম, তবে বাবা মা আসেনি, সবাইকে নিয়ে এই তো আসলাম তিস্তা ব্যারেজে। খুব সুন্দর জায়গা, আমরা তো আগে এসেইছিলাম, দেখেছি, তো তোমাদেরকেও এখন দেখাবো। এখানে একটা ছোট্ট মতো বাজার আছে, খুব সুন্দর সুন্দর মাছ পকোড়া টকোড়াগুলো পাওয়া যায়।
নদীর এই জায়গাতে ওই যে মাছ মারতেছে। এটা টেস্ট আছে, এটা এমনি বেঙ্গলের মধ্যে সবচেয়ে বড় বীজ না কথা। হ্যাঁ, বাড়িতে যেটা নেওয়া ওইটা।
হ্যাঁ, কিচ্ছু না ওইখানে।
বাড়ি যাওয়ার পথে এই যে ধূপগুড়িতে আবার একটু নেমেছি, এখানে একটু টিফিন করে নিচ্ছে। আসার পথে একটু একটু বৃষ্টিও নেমেছিল রাস্তায় এই গরমের মধ্যে, তবে খুব জোরে বৃষ্টি নামেনি, গরমটা মনে হচ্ছে আরও বেশি বাড়িয়ে দিয়েছে। আর আমরা যে আজকে ঘুরতে এসেছি, আমার বড় দেওর ঘুরতে নিয়ে এসেছে সবাইকে।
ওরা হচ্ছে তিন ভাই, আমার হাজব্যান্ডই বড়, ওর দুই ভাই। এই তো যে ঘুরতে নিয়ে এসেছে এটা হচ্ছে বড় দেওর, আর ছোট দেওর তো দোকান করে, ওই জন্য ও আর ঘুরতে আসতে পারেনি। দোকান করা মানুষদের এই এক জ্বালা, ঠিকমতো এদিক সেই দিক ঘুরতেও যেতে পারে না। তো আমরা এখন যাওয়ার পথেই তো দেওরের সঙ্গে দেখা করে যাব, ওর জন্য খাবার এনেছি সেটা দিয়ে যাব।
বাই বাই করে দাও।
তো চলো বন্ধুরা, আজকে ছোট্ট ব্লগটাকে এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। আর কালকে তো বাড়িতে যাচ্ছি, অনেক আনন্দ লাগছে, ওই জন্য ব্যাগটাকেও গোছাতে হবে। যাই হোক, বেশি দিন থাকবো না, যদিও 2-3 দিনই থাকবো। তো চলো টাটা, আবার দেখা হবে কালকে।